কোরবানি মানেই ত্যাগ, কোরবানি মানেই আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা। কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি কেউ হারাম বা অবৈধ উপার্জনের টাকা দিয়ে কোরবানি করে, তাহলে কি সেই কোরবানি কবুল হবে? ইসলাম আমাদের স্পষ্টভাবে শিক্ষা দেয়, আল্লাহ পবিত্র আর তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। বর্ণিত আছে সহিহ মুসলিমে। প্রিয় ভাই ও বোন, যে টাকা ঘুষ, সুদ, চুরি, প্রতারণা বা মানুষের হক মেরে অর্জিত, সেই টাকা দিয়ে কোরবানি করলে বাহ্যিকভাবে পশু জবাই হবে ঠিকই, কিন্তু আল্লাহর দরবারে সেই কোরবানি গ্রহণযোগ্য হবে না। কারণ কোরবানির মূল উদ্দেশ্য শুধু পশু জবাই নয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না তাদের মাংস বা রক্ত, পৌঁছায় তোমাদের তাকওয়া। ভাবুন তো, এই সম্পদই আল্লাহ অপছন্দ করেন, সেই সম্পদ দিয়ে তার সন্তুষ্টি কিভাবে অর্জন করা সম্ভব? কোরবানির আগে নিজের উপার্জনকে হালাল করা জরুরি, কারণ আল্লাহর দরবারে মূল্যবান পশু নয়, মূল্যবান হল পবিত্র নিয়ত ও হালাল রুজি। তাই আসুন আমরা শুধু কোরবানি দেওয়ার প্রস্তুতি না নিয়ে নিজেদের উপার্জনও হালাল করার চেষ্টা করি, তাহলেই আমাদের কোরবানি হবে কবুল আর আমল হবে নূরের মতো উজ্জ্বল। আল্লাহ আমাদের সবাইকে হালাল রুজি ও কবুল কোরবানি দান করুন। আমিন।